ভাই, এটা কি ম্যাচ হলো, মানে কাঁটায় কাঁটায়। সেকেন্ড হাফটা দুই দল শুধু নিঃশ্বাস নিতে দেয়নি। ম্যাচটা যদি ডিসক্রাইব আমি করে দিই তাহলে বলবো বিশাল ক্যাথের জঘন্য গোলকিপিং আর দেবজিৎ মজুমদারের দুর্দান্ত গোলকিপিংয়ের জন্য ম্যাচটা মোহনবাগান তিন দুই হারলো। এই যে ম্যাচটা আজকে মোহনবাগান হেরেছে, এটা কিন্তু ক্রুশিয়াল একটা ম্যাচ হারা লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। লীগ শিল্ড হওয়ার, লীগ শিল্ড জেতার স্বপ্ন দেখাচ্ছিল মোহনবাগান, এই যে ম্যাচটা হারলো এর থেকে কিন্তু মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার অনেকটা পিছিয়ে পড়ে গেল। আজকে মোহনবাগানের কাছে অনেক বড় সুযোগ ছিল এক নম্বরে যাওয়ার, এবং বলবো মোহনবাগান আজকে পুরো বলবো নাইনটি মিনিটস, মানে প্রথম হাফটা ভালো খেলেছিল, সেকেন্ড হাফটা পুরো ছেড়ে দিয়েছিল। মোহনবাগান আজকে অনেস্টলি বলতে গেলে ডিজার্ভিং ছিল না উইনিংয়ের জন্য। মোহনবাগানের খেলা দেখে আজকে লিটারেলি মাথা গরম হয়ে যাচ্ছিল, এত ডিফেন্সে ল্যাপস দিচ্ছে, ষোলো দিন পরে খেলতে এসেছে, প্লেয়ারদের মধ্যে কোনো এনার্জি নেই, কোনো স্ফূর্তি নেই। মোহনবাগান আজকে জেতার মতো পারফরমেন্স করেনি, that's it. Chennai তারা পুরো খেটে খেলেছে, তারা জানে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের এখনই জিততে হবে, এখনই করতে হবে, তারা নিজের সেরা দিয়েছে এবং আমি বলবো আজকে চেন্নাই ডিজার্ভিং উইন ছিল এবং সেই চেন্নাই জিতেছে। বিশাল ক্যাথ যদি আজকে ভালো গোলকিপিং করতো না, মোহনবাগান ম্যাচটা অবভিয়াসলি জিততে পারতো। আর দেবজিৎ আউটস্ট্যান্ডিং গোলকিপিং করেছে। প্রথম গোলটা বিশাল ক্যাথের ভালো করা উচিত ছিল, বিশাল ক্যাথ একদম সামনে দিয়ে গোল খেয়েছে, ওটা বিশাল ক্যাথ স্ট্রেচ ডাইভ ঠিকঠাক করে মারতে পারেনি, ওটা সেভ হতো। এবং তারপরে এই গোলটা খেয়েছে সেটাও বিশাল ক্যাথের দোষ, বিশাল ক্যাথ পাঞ্চ আউট করতে পারেনি, ছোট ডি বক্স ওর ভিতর থেকে বিশাল ক্যাথ পাঞ্চ আউট করতে পারছে না, কমপ্লিটলি মিস করেছে জাজমেন্ট। সেকেন্ড গোলটা বিশাল ক্যাথের দোষে খেয়েছে। থার্ড গোলটাতে পুরো চোখ বুজিয়ে বিশাল ক্যাথের দোষ। তুমি যখন মানে বলটাকে চার্জ করছো কাউন্টারে আটকানোর জন্য, তখন তুমি মিস করলেই তোমার নামে দোষ পড়বে। বিশাল ক্যাথ মিস করেছে এবং তিনটে গোল আজকে বিশাল ক্যাথের ভুলে খেয়েছে মোহনবাগান, তিন তিনটে গোল। আর অপোজিট জায়গায় দেবজিৎ কি সেভ করেছে আজকে, মানতে হবে ভাই, দেবজিৎ দেখিয়েছে কলকাতার ছেলে কলকাতার মাঠে এসে কাঁপিয়ে গেছে। চেন্নাইয়ের বিরুদ্ধে মোহনবাগান মাস্ট উইনিং ম্যাচ ছিল, মোহনবাগান তিন দু গোল করেও ছিল, কিন্তু পারলো না মোহনবাগান, এত খারাপ ডিফেন্স। আর মানতেই হবে হাবাসকে, এই দলটা যা যে আনস্টপেবল মনে হচ্ছিল, আজকে সাইড লাইনে হাবাস ছিল না, পুরো দলটা বিচ্ছিরি পারফরমেন্স করেছে। আর আমি বুঝতে পারছি না মোহনবাগান খেলোয়াড়দের এত ক্লান্ত কেন লাগছে। চেন্নাই যে এত আউট অফ ফর্ম যাচ্ছে, তাদের খেলোয়াড়রা মোহনবাগানের থেকে বেশি ডমিনেট করে ফুটবল খেলেছে। মোহনবাগান আজকে খুব খারাপ ফুটবল খেলেছে, মোহনবাগানের খেলোয়াড়রা খুব খারাপ ফুটবল খেলেছে। আমি আজকের ম্যাচটা থেকে মানে মোহনবাগান যা পারফরমেন্স দিচ্ছিল, এবং ষোলো দিন গ্যাপ সব ভেবে আমি ভেবেছিলাম মোহনবাগান তিন গোলেতে জিতবে এই ম্যাচটা, কিন্তু এই জঘন্য পারফরমেন্স মোহনবাগানের আজকে সত্যি কথা বলতে হিউজ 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 ডিসঅ্যাপয়েন্টমেন্ট। যে যেখান থেকে পাচ্ছে মোহনবাগানের সে সেখান থেকে শট মারছে বক্সের বাইরে থেকে। মানে মোহনবাগান ভেবেছে মোহনবাগান এক গোলে ম্যাচ জিতবে, এক গোল করার পর দিয়ে বক্সের বাইরে থেকে সবাই শট মারছে, আনোয়ার আলী শট মারছে, লিস্টন কোলাসো শট মারছে, মানবীর সিং বক্সের বাইরে শট মারছে, আরমান্ডো সাডিকু বক্সের বাইরে শট মারছে, ডিমি পেড্রোটস বক্সের বাইরে শট মারছে। এরকম যদি বক্সের বাইরে থেকে এত শট মারে, ভাই বক্সের বাইরে শট মারছে, অন্তত ফ্রেম ফ্রেমে রাখুক, দু তিন তলা হাইট ওপর দিয়ে বল যাচ্ছে। এত মোহনবাগান ক্যাজুয়াল নিয়ে নিয়েছিল চেন্নাইন এফসিকে। এবং বলে না, never under estimate your opponent, কোনোদিন অপোনেন্টকে কোনোদিন আন্ডার এস্টিমেট করতে নেই, সেটাই হয়েছে। চেন্নাইকে আন্ডার এস্টিমেট করেছে চেন্নাই, ম্যাচটা মোহনবাগানের নাকের তলা থেকে, নাকের ডগা থেকে ম্যাচ জিতে বেরিয়েছে, আর কিচ্ছু বলার নেই। আজকে মোহনবাগান থ্রু আউট একটা জঘন্য ম্যাচ পারফরমেন্স দিয়েছে। দেখুন, খারাপ খেলা হতেই পারে, কিন্তু একজনের দিন খারাপ যেতে পারে, বিশাল কাইথের দিন খারাপ যেতে পারে, কিন্তু এগারো জনের দিন কি করে খারাপ যায় এটা আমার ধারণার বাইরে। হাবাস সাইড লাইনে কতটা ইম্পর্টেন্ট সেটা মানতেই হবে। আজকে হাবাস ছিল না, মোহনবাগান পারল না। আর চেন্নাই চেন্নাই ওয়েন কল দেখিয়ে দিয়েছে ভাই আজকে যে দলটার মধ্যে দম আছে, দলটা গোল মিস করে। চেন্নাই আমি বলবো এই সিজনে সব থেকে বেশি গোলকানা দল, সেই চেন্নাই তিন তিনটে করে গোল করে দেবে। আর গোলকিপার এত খারাপ বিশাল ক্যাচ করেছে আজকে, কিছু বলার নেই। তো যাই হোক, আজকের আমার জন্য ম্যাচের ভিলেন মোহনবাগানের এগারোটা প্লেয়ার সবাই। আজকে মোহনবাগানের মাঝমাঠ থেকে শুরু করে আপফ্রন্ট জনি কাউকে তুলে নেওয়ার ডিসিশনটা খুব খারাপ ছিল। জনি কাউকো যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু তাও ম্যাচটা ফরে ছিল মোহনবাগানের। জনি কাউকো উঠে যাওয়ার পরে মোহনবাগান এক গোল খেলো, দু গোল খেলো, তিন গোল খেলো। জনি কাউকো আজকে সব থেকে যে বেটার পারফরমেন্স করছিল তাকেই আজকে তুলে নিয়েছে ম্যানুয়েল কাসেলিনা। তো হাবাস কতটা ইম্পর্টেন্ট আজকের ম্যাচে পরিষ্কার সেটা বোঝা গেল। তো লিগ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন কিন্তু মোহনবাগানের এখনও পিছনে আছে। মোহনবাগানের এবার ভরসা করতে হবে মুম্বাই যাতে কারোর কাছে হারে। মুম্বাই যদি এখান থেকে জিততে শুরু করে দেয় তাহলে কিন্তু মোহনবাগানের বিপদ হয়ে যাবে। তাহলে মোহনবাগানের সেই লাস্ট ম্যাচের উপর ভরসা করতে হবে বা অন্য ম্যাচের উপর ভরসা করতে হবে। তো আজকের ম্যাচটায় পাঁচটা গোল হয়েছে। প্রথম গোলটা করেছে জনি কাউকো, সুন্দর গোল করেছে। তারপরে মোহনবাগান একাধিক বক্সের বাইরে থেকে ওপরে দু তিনতলা হাইটের উপর দিয়ে শট মারছিল, গোল মিস করেছে। তারপরে ওয়ান অল করেছে জর্ডান মারে। তারপরে আবার টু টু ওয়ান এগিয়ে গেছে চেন্নাই, একদম বিশাল কাইথের জঘন্য গোলকিপিংয়ের জন্য। তারপরে টু টু পেনাল্টিতে গোল করেছে ডিমি পেড্রোটস এবং লাস্টে কিছু বলার নেই, একদম খারাপ গোল খেয়েছে মোহনবাগান। তো মোহনবাগান নিজের ভুলের দোষে কিন্তু ম্যাচটা হেরেছে। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।